Saraswati Puja এমন একটি পূজা যা বাংলার প্রতিটি ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও অন্যান্য প্রতিষ্ঠানগুলিতেও ভক্তি ভরে পালিত হয়।
নিখুঁত হাতে গড়া নিখুঁত প্রতিমা, মুখমণ্ডল অনবদ্য। এই
তো সেই সরস্বতী প্রতিমা গড়ার কর্মশালাগুলিতে গেলে সেই চিত্রের আগাম আভাস কিছুটা পাওয়া যায় বই কি।
তো এইবার মোটামুটি কতগুলি প্রতিমা বানিয়েছেন, ছোট বড় মিলিয়ে যদি বলা হয়?
এবারে মনে হয় ধরুন, হ্যাঁ, ছোটো বড়ো মিলে বানিয়েছি ধরুন দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। আচ্ছা, তো তার মধ্যে তো
তাই আজ আমি আপনাদের নিয়ে যাব পুরুলিয়া শহরের এক বিখ্যাত শিল্পশালা, যা পুরুলিয়ার বিখ্যাত মৃৎ শিল্পী ফকির পালের কর্মশালা। দেখব দু ফুট থেকে চোদ্দ ফুটের প্রতিমা, যার মূল্য ছশো থেকে প্রায় একুশ হাজার টাকা পর্যন্ত।
তার মধ্যেও সব থেকে যে কারুকার্যময় যে প্রতিমা, সেটি যদিও এখন নেই, সেটি চলে গেছে সাগমা ডুমারি। তার মধ্যেও আমরা যেটি পেলাম প্রায় দশ ফুটের এই সরস্বতী প্রতিমাটি। তাছাড়াও দারুণ দারুণ কারুকার্যময় সরস্বতী প্রতিমা।
শিল্পীর নিখুঁত হাতের কাজ দেখে আপনিও নিশ্চয়ই হবেন বিস্মিত। তো নমস্কার বন্ধুরা, শুরু করা যাক আজকের এই সরস্বতী প্রতিমা গড়ার কারখানার জার্নিটি EXPLORER-A LIFE LONG JOURNEY এর সাথে।
মুখমণ্ডল, তার যে একটা সৌন্দর্য, এটা আমি অন্য কারো কাছে দেখতে পাইনি।
একেবারে হুম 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 একবারে
মানে সেই জন্যই আমি এখানেই প্রেফারেন্স করি। আর আর মা সরস্বতী মানে একটা ডাকের কাজ হবে, একটা সৌন্দর্য থাকবে, মানে শোভার ভাব থাকবে, হ্যাঁ, এই ভেবেই এখানে আসা।
ঠিক ঠিক হুম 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 একবারে ঠিক। তো বন্ধুরা, সরস্বতী পূজার ঠিক প্রাককালে আমি পৌঁছেছি পুরুলিয়ার সরস্বতী প্রতিমা গড়ার কারখানা, একরকম কারখানা বলা চলে, সেই শিল্পী ফকির পালের সরস্বতী প্রতিমা গড়ার জায়গায়। এই যে এখানেও দেখছেন গোলাকারে সজ্জিত সরস্বতী প্রতিমাগুলি প্রায় আড়াই থেকে তিন ফুট এবং ওই ছশো থেকে সাতশো টাকার মধ্যেই এই প্রতিমাগুলি পাওয়া যায়। ছোট থেকে বড় বিভিন্ন ধরনের সরস্বতী প্রতিমা ইনি গড়েছেন বা প্রত্যেক বছরেই ইনি গড়েন। মান বুঝে বিভিন্ন ধরনের প্রতিমা ইনি বানিয়েছেন। যেমন এইখানে দেখছি আমরা একদম গোলাপি বর্ণের সরস্বতী। এখানে যে দেখছি আমরা সরস্বতী মা, তিনি হরিণের উপরে বসে আছেন, নিচে রয়েছে রাজহংস। এখানে আমরা পাচ্ছি অরেঞ্জ এর একটি কালারের সরস্বতী প্রতিমা। এইখানে যেমন আমরা পাচ্ছি একটি সবুজাভ দারুণ সরস্বতী প্রতিমা, ইনি বসে আছেন সিংহাসনে অধিষ্ঠিতা সরস্বতী দেবী। এখানেও আমরা দেখছি মৃগয়ার উপরে অধিষ্ঠিত দেবী। আর এখানে তো দশ ফুটের অধিক, প্রায় এগারো ফুট এরকম বলা চলে তার সেই সরস্বতী প্রতিমা, যদিও এটির কাজ এখনো বাকি রয়েছে। নিখুঁত হাতে গড়া নিখুঁত প্রতিমা, মুখমণ্ডল অনবদ্য। এই সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা যার হাতে গড়া, চলুন সেই ফকিরবাবুর সাথে আমরা দু চার কথা এই নিয়ে বলি। তো নমস্কার ফকিরবাবু।
হ্যাঁ
তো এমনিতে তো আপনার দুর্গা প্রতিমার ইয়েতে আপনার দেখেই আপনার নাম, তো এরকম সরস্বতী প্রতিমা আপনি কি বরাবরই আপনি বানান?
হ্যাঁ, ছোটো থেকে বানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
বাবা বাবা ছিল, বাবার পরে আমি করছি এখন, এবারে আমার পরে ছেলে করবে।
ও, বাবার কি নাম?
বাবার নাম হচ্ছে, আমার জ্যাঠামশাইয়ের নাম হচ্ছে বরদা পাল, আমার বাবার নাম হচ্ছে অন্নদা পাল।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আমি জ্যাঠামশাইয়ের কাছে মানুষ হয়েছি আর কি, তার জন্য ওর নামটাই করতে হয়, ওই জন্য বরদা বরদা শিল্প প্রতিষ্ঠান।
ও ঠিক ঠিক। তাহলে তাহলে মেন যদি বলা হয় আপনি কি দুর্গা প্রতিমাই বেশি বানান বা?
না না, বেশি অঙ্ক হিসাবে বেশি সরস্বতী আর বিশ্বকর্মা বানাই।
আচ্ছা
দুর্গা প্রতিমা পুরুলিয়াতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা পূজা হয়, মিস্ত্রি আছে প্রায় প্রায় চারশো থেকে পাঁচশো মিস্ত্রি, তার মধ্যে দশটা আমি, দশ থেকে বারোটা আমি করি একা, মানে ওই ভাগ হিসাবে আমি বেশি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বরাবরই দুর্গা প্রতিমা, সরস্বতী প্রতিমা সবই বানিয়ে আসছেন।
হ্যাঁ, বিশ্বকর্মা তো সব সব মা কালী সব কিছু আমি।
হুম হুম হুম। তো এইবার মোটামুটি কতগুলি প্রতিমা বানিয়েছেন ছোট বড় মিলিয়ে যদি বলা হয়?
এবারে মনে হয় ধরুন, হ্যাঁ, ছোটো বড়ো মিলে বানিয়েছি ধরুন দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, তো তার মধ্যে তো অনেক নিশ্চয়ই বেরিয়েও গেছে এখন।
কিছু বেরিয়ে গেছে অর্ডারগুলো, আর এই বিক্রি টিক্রি কালকে হবে।
হুম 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 হুম। আর এখনের মধ্যে যদি আমি বলি যে এই যে সব থেকে বড় প্রতিমা যেটি আমি দেখছি, এটি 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 কোন কোন জায়গার ইয়ে?
এটা হচ্ছে আমাদের ভাটবান।
ভাটবান।
হ্যাঁ, পুরুলিয়া ভাটবান।
আর এর আগেও কি বেরিয়েছে মানে এরকম ভালো?
হ্যাঁ, বেরিয়েছে বেরিয়েছে।
কোন জায়গায় সেটি?
ওটা গেছে ডুমুরিয়া গ্রামে, ওই আমাদের ইয়া আছে ডুমুরিয়া যে স্টেশনটা, কী নামটা পড়ে, উর্মা, উর্মা উর্মা স্টেশনের পাশে গ্রাম আছে, ওইখানে গেছে।
উর্মা। আচ্ছা, ও আচ্ছা।
আর কিছু কিছু সবগুলো স্কুলে গেছে, বুঝলেন।
হুম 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 হুম। আর এই যে এগুলোর মধ্যেও নিশ্চয়ই ম্যাক্সিমাম বুকিং সব হয়ে আছে বোধহয়।
হ্যাঁ, বেশিরভাগ বুকিং আছে, বিক্রি কিছু মাল আছে।
ঠিক ঠিক ঠিক। আর কিছু কিছু বিশেষ প্রতিমা যদি আমাদেরকে দেখান আর কি, মানে কোন কোন জায়গার, এই যেমন এইখানে দেখছি এটি, এটিও কি বুকিং হয়ে আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বুকিং, বুকিং এটাও এটা হচ্ছে জায়গাটা, জায়গা পুরুলিয়া হসপিটাল, এটা পুরুলিয়া হসপিটাল আমাদের।
ওইটি কোন জায়গায় যাচ্ছেন? আচ্ছা, এটি পুরুলিয়া হসপিটাল।
হ্যাঁ, পুরুলিয়া হসপিটাল।
আচ্ছা, আর ওই যে ভিতরে, এ ভিতরে যেটি দেখলাম, ভিতরে যেগুলো দেখছি,
হ্যাঁ, কোথায় আছে? হ্যাঁ
ওই যে ভিতরে যে প্রতিমাগুলি দেখছি আর কি, একটু যদি দেখান আর কি ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আসুন দেখুন।
বলতে পারবেন, বলে দেবো, চিন্তা নেই দাদা।
ও, এইগুলো কি নিজের হিসেবে বানিয়েছেন না এরকম?
এগুলো হচ্ছে নিজের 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 হিসাবে চালু মাল, এটা পেশেন্ট নয়, এটা চালুর মধ্যে, এটা পেশেন্ট নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আচ্ছা, তো তার মধ্যে মোটামুটি কোনটি বলছেন কারুকার্যময় আমরা যেটি দেখছি?
এই এই যেমন এই যেমন এটা যেমন হরিণ তোরণ আছে তো, হ্যাঁ কমপ্লিট কমপ্লিট ফিনিশ।
আচ্ছা, এটি কি কমপ্লিট একদম ফিনিশড?
এই যেমন হরিণ তোরণ আছে তো, মানে এটা নতুনত্ব একটু না দেখালে তো হবে না, বুঝলেন?
আচ্ছা, ঠিক ঠিক। হুম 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 হুম, একবারে একবারে।
আচ্ছা যেমন
নতুন নতুন ধরনের কোনটি আপনি বানিয়েছেন এইবার যদি বলা হয়, নতুন আইডিয়া?
নতুন এই যে এই যে হল মানে বাইরে এটা হলদি হলদি যে মেয়ে যে মেয়েরা যে বিয়ে করে, যে হলদির যে ড্রেস, ওই যে ওগুলো, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে মেয়েরা যে বিয়ের টাইমে যেগুলো করে, মানে মানে যে গায়ে হলুদের দিনে, বুঝলেন, সেগুলো হচ্ছে এগুলো আর কি নতুন ধরনের বানিয়েছি, বুঝলেন?
হুম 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 হুম, আচ্ছা, হুম।
এই যেগুলো, হ্যাঁ,
তো এবারে যদি আমি আসি একটু প্রাইস রেঞ্জে, মানে মোটামুটি কেমন প্রাইস রেঞ্জ থাকে আর কি, যদি এই ধরনের আমি বলি মোটামুটি আর কি?
এই এই সাইজগুলো হচ্ছে আড়াই হাজার, আগে আড়াই হাজার দু, হ্যাঁ এগুলো আড়াই হাজার দু হাজারের মধ্যে মধ্যে।
হ্যাঁ, আড়াই হাজার। এই যে এই সাইজ, এই সাইজ যেগুলো দেখছি, আচ্ছা, আড়াই হাজার দু হাজারের মধ্যে।
আর যদি হচ্ছে বড় তখন বড়োর দাম হবে।
আর ধরুন, আচ্ছা, এই যে এই যে ধরুন এই যে বড় প্রতিমাটি, এটি মোটামুটি কেমন হতে পারে?
এইটা ধরুন আমার হবে টোটাল চোদ্দো ফুট মতো হবে, পেছনে চালা নিয়ে মেড় নিয়ে, বুঝলেন?
হুম, চোদ্দো ফুট। আচ্ছা, ওই মেড নিয়ে, আচ্ছা, ঠিক ঠিক।
দুর্গা পূজার মতো মেড় হবে।
হুম হুম হুম,
তো তার জন্য আর খরচাটা বেশি। আর ডাক ডাক সাইজটা মানে ভালো, ডাক সাইজের দু তিন রকমের হয়, একদম চালু একটা হয়, একটা মিডিয়াম, একটা স্পেশাল হয়, কিন্তু একটা স্পেশাল হবে, যে ডাকটা স্পেশাল হবে, তার জন্য দাম আছে কুড়ি থেকে একুশ হাজার, একুশ খরচা বেশি আছে।
আচ্ছা, হুম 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 হুম, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কুড়ি থেকে একুশ হাজার। তাহলে এটি কি কালকের মধ্যে মোটামুটি রেডি হবে?
আজকে হয়ে যাবে, মানে পেছনে চালটা পেছনে চালটা মণ্ডপে জেনে করতে হবে, এখানে এত বড়।
আজকে রেডি হয়ে যাবে। ঠিক ঠিক। আর যেটি শুনলাম ওই সাগমা ডুমারিতে গেছে মোটামুটি, সেটি
হ্যাঁ, ওটা আমার ওটার দাম আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আর এই যে দেখছি এই এই প্রতিমা, এই প্রতিমা আট হাজার সাত হাজার।
হুম, এগুলো আট হাজার সাত হাজার। আর যদি কেউ বলে আমাকে সিনারির মধ্যে শিব সিনারি, ওটা হয় আমার কাছে সিনারি হয়, তখন ওটার দাম বেশি পড়ে, অনেক অনেক বেশি পড়ে, একটু নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, একটু বেশি পড়ে। আচ্ছা,
ওটা তো প্লাইয়ের কাজ থাকে বেশি, প্লাই তলায় কাজ থাকে, লোকজন সমেত একদম।
হুম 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 হুম, মানে ব্যাকগ্রাউন্ডের সিনারি সমেত।
যেমন এই গাড়িখানা তাড়িখানা যে দুর্গাগুলো হয়, ওগুলো আমিই করি, বুঝলেন?
ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম, বাহ, ঠিক, একবারেই।
ওগুলোর মধ্যে একটু বেশি খরচা হয়, মানে এরকমভাবে চলে।
তো আপনার ধরুন এই যে এই এই ট্রেডিশন মোটামুটি কত বছরের আপনার? কি জ্যাঠামশাই বললেন, বাবা বললেন,
তা মোটামুটি ধরুন একশো বছর,
একশো বছরের ট্রেডিশন।
মানে আমার জ্যাঠামশাই মারা গেছে ধরুন, আমার বাবা মারা গেছে সত্তর, মানে সত্তর বছর যখন বয়স ছিল।
আচ্ছা,
আমার জ্যাঠামা আমার জ্যাঠামা প্রায় প্রায় পঁচাত্তর ছিয়াত্তর বয়স।
বাহ, হুম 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 হুম, ঠিক, প্রায় একশো বছরের ট্রেডিশন ধরে রেখেছেন।
আমার এখন চলছে ষাট পেরিয়ে গেছে, মানে উনষট্টি ছেষট্টি চলছে, প্রায় একশো বছর দেখেন, বুঝলেন?
যাই হোক, দারুণ। তো আর
আমরা বাবাদের কাছে পুরো কাজ পাইনি, মানে ওনারা ওনারা যখন মারা গেছে তখন আমরা ছোটো, একদম ছোটো বাল্য, বুঝলেন?
হুম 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 হুম, ঠিক। আর আপনাদের কতদিন আগের থেকে প্রিপারেশন তৈরি হয়, মানে মোটামুটি কতদিন?
দু মাস তিন মাস আগে, দু মাস তিন মাস আগে
এক মাস আগের থেকে, দু মাস তিন মাস আগের থেকে। আর এই মাটি কোন জায়গা থেকে আনেন?
মাটি আমাদের ওই মাঠের থেকে গরু গাড়ি বালাকে কন্ট্যাক্ট করি,
আচ্ছা, ওই মাঠের মাঠের।
মাঠের ওরা নিয়ে আসে, ওরা গাড়ি হিসাবে হয়।
আচ্ছা, ঠিক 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 ঠিক।
গ্রামেরও তো গ্রামের মাটি পেয়ে যেত, কিন্তু আমরা তো পাই না, আমরা সব কিনতে হয়, যা কিছু আমাদের সব কিনতে হয়।
হুম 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 হুম, সব কিনতে হয়।
গ্রামের যারা মিস্ত্রি তাদের লাভ আছে, তারা ওদের কাছ থেকে খড় নেবে, ওদের কাছ থেকে কাঠামো নেবে, ওদের কাছ থেকে মাটি নেবে, আবার খাওয়া দাওয়া পাবে ওদের বাড়িতে।
হুম হুম হুম, একবারে, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আমাদের কিন্তু সেটা না, আমাদের খরচাটা বেশি হয়।
খরচাটা বেশি হয়।
আর আর এমনিতে যদি বলা হয় পুরুলিয়ার সব থেকে কি সরস্বতী প্রতিমা এইখান থেকেই যায়, কি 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 বলবেন সেই ব্যাপারে?
বেশিরভাগ আমার কাছ থেকে যায়।
আমরা তো যেমন ছোট থেকে দেখে আসছি।
হ্যাঁ, আমার আমার কাছে বেশিরভাগ আমার কাছ থেকেই যায়।
ঠিক ঠিক ঠিক।
মানে ম্যাক্সিমাম লোক আমাকে এক কথাতেই নাম জানে, না চিনতে গেলেও হয়তো অনেকে চিনে না, আবার অনেকে চিনবার জন্যে চিন্তা করে যে ফকির বোস্তাম কী করে দেখা করবো, কিন্তু মোটামুটি মানে আমার নামই বেশি একটা ইয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একবারে একবারে। তো দারুণ দারুণ। হ্যাঁ, আপনার এই এই মূর্তি গড়ার কারখানা দেখে দারুণ ভালো লাগলো বেশ।
আর ফাইবারেও কাজ হয়, ফাইবারেরও কাজ হয় আমার।
এ এক দারুণ ঐতিহ্য আপনারা ধরে রেখেছেন একশো বছরের উপর ধরে।
হ্যাঁ, আমার বাবা।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, নমস্কার। আমারও মানে মানুষের মনের মধ্যে যেমন ঠিক থাকে, বুঝলেন, আমি যতটুকু পারবো মানুষের মুখে জয় করবো, বুঝলেন?
অবশ্যই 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 অবশ্যই, ঠিক ন
আপনাদেরও মন যেমন জয় করবো, আপনারা যে আসছেন আপনাদের মনে ইয়া করবো, যতটুকু পারবো আমি ভালো করার চেষ্টা করবো। কিন্তু দাদা যেখানে পয়সা পাবো সেখানে ভালো কী করে করবো?
একেবারে। হুম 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 হুম, একবারে।
আমার তো লোকজন অনেক আছে, বুঝলেন, দশটা কর্মচারী আছে আমার, আর দশটা কর্মচারী তো বিভিন্ন জায়গায়।
হুম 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 হুম। আর বিভিন্ন জায়গায় মানে আপনার কটা জায়গাতে হচ্ছে এরকম?
আমার এখানে ধরুন প্রতিমা রাখা আছে এক দুই তিন চার জায়গায় রাখা আছে, চার জায়গায় রাখা আছে, চার জায়গার লোক আছে আমার, বুঝলেন?
হ্যাঁ, চার জায়গায় রাখা আছে। আমরা যা, হ্যাঁ, বাহ।
তাদের মধ্যে ওই মাথায় হেডেক করে কাজ করতে হয়।
হুম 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 হুম,
তো মোটামুটি আপনাদের ছোটো বড় আশীর্বাদে আমি চিন্তা করি মনের মধ্যে যতদিন বাঁচবো লোককে ভালো দেওয়ার চেষ্টা করবো, তার মধ্যে খারাপ হয়, হ্যাঁ, সব তো ভালো হতে পারে না, আমি তো ভগবান নয়, হ্যাঁ আমি তো ভগবান নয়, যতটুকু পারবো ভালো করবো।
অবশ্যই অবশ্যই, এ তো এক দারুণ শিল্পকলা। অবশ্যই। হুম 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 হুম, ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা, নমস্কার।
এইখানে আমরা দেখছি ডাক সাজের সরস্বতী প্রতিমা, দারুণ। আর প্রতিটিরই মুখমণ্ডল একদম অনবদ্য, দারুণ। এইটি যাচ্ছে বেঙ্গল ভয়েস, তো আপনারা জানেনই, তারই তারই অ্যাঙ্কার আমাদের প্রিয় অনুপদার বাড়িতে। তো বলুন, আপনারা কি বরাবর এখান থেকেই নিয়ে যান সরস্বতী প্রতিমা?
হ্যাঁ, আমি মানে আমি আজ যতদিন পর্যন্ত পুজো করছি আর কি বাড়িতে, আপনার এই ফকিরদার কাছ থেকেই নিয়ে যাই।
হুম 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 হুম।
মানে এনার এনার ওই ঠাকুরের যে মুখমণ্ডল, তার যে একটা সৌন্দর্য, এটা আমি অন্য কারো কাছে দেখতে পাইনি।
আচ্ছা, একেবারে। হুম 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 হুম, একবারে।
মানে সেই জন্যই আমি এখানেই প্রেফারেন্স করি। আর আর মা সরস্বতী মানে একটা ডাকের কাজ হবে, একটা সৌন্দর্য থাকবে, মানে শোভার ভাব থাকবে, হ্যাঁ, এই ভেবেই এখানে আসা।
ঠিক ঠিক। হুম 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 হুম, একবারে। ঠিক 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 ঠিক। তো আপনাদের বাড়িতে এটা কত বছরের ট্রেডিশন আপনারা রেখেছেন?
এটা আমি এই সাত বছর ধরে করছি। হ্যাঁ, আর আর ফকিরদার সঙ্গে পরিচয় বলতে মানে আমরা ইরিগেশন কলোনি থাকতাম আর কি, উনি তখন ওখানের দুর্গা পূজাটা করতেন, সেই আমার বাবার সূত্র থেকে ওনার সঙ্গে পরিচয়, একটা পারিবারিক সম্পর্কের মতনও হয়ে গেছে ওনার সাথে।
বাহ বাহ, আচ্ছা, ঠিক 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 ঠিক, একেবারে একেবারে একেবারে। দারুণ দারুণ, কথা বলে বেশ ভালো লাগলো, ধন্যবাদ।
ধন্যবাদ।
ফকিরবাবুর কথায় গ্রামের যারা শিল্পী, যারা কাজ করছেন, তাদের হয়তো লভ্যাংশ একটু বেশি থাকে, এনাদের হয়তো যথেষ্টই খরচসাধ্য ব্যাপারটি হয়। তবে এটি বলবো, পুরুলিয়ার যে অধিকাংশ সরস্বতী প্রতিমা তার হাত দিয়ে গড়া।
এটিও একটি দারুণ গর্বের বিষয়। পুরুলিয়াবাসী হিসেবে আমরা অবশ্যই এই শিল্পীর কর্মকাণ্ডে যথেষ্টই গর্বিত। আমরাও ছোটোর থেকে এখানে দেখে এসেছি, তো সেই জন্যে আমি এখানে এলাম, আপনাদের সামনে তুলে ধরলাম এই চলচ্চিত্রটি। তো আপনারাও যোগাযোগ করুন, আরও বিশদে যদি কিছু জানার আছে তো এই কন্ট্যাক্ট নাম্বার দিলাম। শিল্পী ফকির পাল, পুরুলিয়ার বুকের এক বিখ্যাত শিল্পী, তো যোগাযোগ করে নেবেন। আর কেমন লাগলো এই প্রতিবেদন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পছন্দ হলে একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, এই অনুরোধ রইল। নমস্কার, ধন্যবাদ, দেখা হবে আবার এই ধরনের কোনো পর্বে।